নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। জানুয়ারি মাসের আজকে শেষ হয়ে গেল। তো এবার আমরা আমাদের আলোচনা হবে যে আমরা মান্থলি মোটামুটিভাবে এক দু মাস ধরে রাশি কীরকম যাবে, কীরকম চলবে। তো আজকের আমরা আজকে ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশি এবং লগ্ন যাদের রয়েছে সেই সমস্ত জাতক জাতিকাদের আপাতত আগামী দু মাস কীরকম চলবে, ফর্টি ফাইভ ডেজ তো ধরে নেওয়াই যায়। কীরকম চলবে তাদের কাজকর্ম, যারা চাকরি বাকরি করে তাদের কাজকর্ম কীরকম চলবে, ছুটি অনেক দিন কাটানো হলো, এবার বছরের শুরু, নতুন করে টার্গেট আসা শুরু হয়েছে কোম্পানিতে কাজকর্মে, কিংবা যারা চাকরি পায়নি তারা কীভাবে নতুন করে এবার প্ল্যানিং করবে চাকরি পাওয়ার ব্যাপার, কীরকম চলবে আপনাদের এডুকেশন চলবে, আপনাদের সন্তানের যাদের বৃশ্চিক রাশি বা লগ্ন তাদের এডুকেশন কীরকম চলবে, তার সাথে সাথে কিভাবে চলবে যে আপনারা এতদিন ধরে প্ল্যানিং করছিলেন ঘুরতে যাওয়ার, দুর্গাপুজো কিংবা শীতকালে যারা টিকিট পায়নি ঘুরতে যাওয়ার বা নতুন করে ঘুরতে যাওয়ার ব্যাপার আছে, কিংবা কিভাবে চলবে তাদের বিজনেস কীরকম চলবে, নতুন করে ব্যবসা স্টার্ট করছে কে, কিংবা বহুদিন ধরে ব্যবসা চলছে ধুকছে ব্যবসা, সেই ব্যবসাটা তাদের কীরকম চলবে, এই সমস্ত নিয়ে আমাদের আলোচনা থাকবে। ভিডিওটি পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের ফ্যামিলির কাউকে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাহলে আমার পরের ভিডিওগুলো আপনাদের কাছে আসতে থাকবে, দেখতে থাকুন। আলোচনা হবে বৃশ্চিক রাশি নিয়ে। আসলে আপনারা যখন জন্মেছেন তখন আপনাদের একটা রাশিচক্র ছিল, সেই রাশিচক্রের মধ্যে এই বৃশ্চিক রাশি বা লগ্ন যারা দেখছেন, রাশিচক্রের মধ্যে বৃশ্চিক রাশি বা লগ্ন এটা আপনাদের রয়েছে। তাছাড়া এই যে প্ল্যানেটারি পজিশন রয়েছে তার মধ্যে রাহু, শনি, বৃহস্পতি আর কেতু এরা দেড় বছর, আড়াই বছর আর এক বছর অন্তর অন্তর চেঞ্জ হয়। তো এই বছরটা দু হাজার ছাব্বিশ সালে মোটামুটিভাবে এন্ড পর্যন্ত এই প্ল্যানেটগুলো এরকম জায়গায় থাকবে। তো সুতরাং খুব একটা চেঞ্জেসের ব্যাপার নেই। চেঞ্জ হবে এখানে রবি, বুধ, শুক্র, মঙ্গল আর চন্দ্র তো প্রত্যেক আড়াই দিন অন্তর অন্তর চেঞ্জ হয়, সেটা আলাদা ব্যাপার। তো এই প্ল্যানেট, এই চারটে প্ল্যানেটের ওপর ডিপেন্ড করেই আপনার এই মাস মাসগুলো মান্থলি মাসগুলো কেমন চলে। তাছাড়া আপনার যেটা রয়েছে আপনার রাশিচক্রের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, এটা একেবারেই ভাইটাল, তার উপর অনেক কিছু ডিপেন্ড করে। ধরুন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা খুবই খারাপ চলছে, তাহলে এই প্ল্যানেটগুলো আপনাকে কিভাবে এই মুহূর্তে সাপোর্ট দেবে, বৃহস্পতি কী সাপোর্ট দিচ্ছে, রাহু কী সাপোর্ট দিচ্ছে, শনি সাপোর্ট দিচ্ছে, এরকম। কিংবা আপনার সময় প্রচুর ভালো চলছে, তার সাথে সাথে এই রাশিচক্র এই মুহূর্তে আপনাকে প্রেজেন্টলি কীরকম ভালো চলতে পারে সেটার ওপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে এবং পুরো লাইফটাই ডিপেন্ড করে। এবার প্রথমে চলে আসি যারা চাকরি বাকরি চাইছেন, করতে চাইছেন কিংবা চাকরি বাকরি তাদের হয়নি, যারা দু হাজার ছাব্বিশ সালে চাকরি বাকরি প্ল্যানিং করছেন তাদেরকে আমি বলে দিচ্ছি যে এবার শুরুতেই মার্চ এপ্রিলের মধ্যেই আপনাদের চাকরি বাকরি যোগ এবং কানেকশান আপনাদের আসা শুরু করেছে। সে সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক, একটা মেজর ফ্যাক্টর দেখা দিচ্ছে এইখানটায়, যেটা মোটামুটিভাবে এই রাশিচক্রের সবকটা মানে রাশির কিন্তু নেই, কয়েকটা রাশির এই মাস এই দু দু আড়াই মাসের মধ্যে খুব ভালো যাবে, আর কিছু রাশির একটু ডিস্টারবেন্স আছে। তবে বৃশ্চিক রাশির জন্য ভীষণ পজিটিভ পয়েন্ট হলো, সেটা হলো একটা জিনিস জানতে হবে যে আমাদের ভাগ্যস্থান হলো আমাদের এখানে নাইন্থ হাউস, নাইন্থ হাউস হলো ভাগ্যস্থান। আর আমাদের কোনো কাজকর্ম করতে গেলে আমাদেরকে থার্ড হাউস, এই থার্ড হাউস থেকে আমাদের হতে হয় নতুন কানেকশান। মানে আপনার বিয়ে হচ্ছে কি আসছে, বিয়ের কানেকশান আসছে কি আসছে না, এটাকে বলে কানেকশান আসা ইয়ে করা। এটা থার্ড হাউস থেকেই দেখা হয় যে আপনার আসবে কি না। বিয়ের যোগাযোগ বলে যে যোগাযোগ হবে কি না, চাকরির যোগাযোগ যে চাকরিটা আসবে কি না, আসছে কি না, চাকরির যোগাযোগ থার্ড হাউস থেকে। আপনি যে কোনো কাজ করবেন, ধরুন আপনি বিজনেস করছেন, কারো কোনো কানেকশান, কারোর সাথে কানেক্টিভিটি করে আপনি ব্যবসা করবেন, কোনো নতুন ক্লায়েন্ট কিংবা নতুন ইয়ে আসবে, সেটা সব কিছু থার্ড হাউসের উপর ডিপেন্ড করে। এবং আপনারা জেনে রাখবেন, এই ভারত মানে এই জীবনের যদি কোনো জায়গায় আপনাকে বড় কিছুতে উঠতে হয়, তাহলে আপনাদের সাকসেসের জায়গাটা হলো ইলেভেন্থ হাউস, আর ভাগ্যস্থান হলো নাও নবম ভাব, আর তৃতীয় ভাবটা তো হলো কানেকশান। এই তিনটে যদি যোগাযোগ থাকে আপনার, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। এই তিনটে যদি কারোর সাথে কারোর যোগাযোগ যোগসূত্র থাকে এবং স্ট্রং থাকে, সেই মানুষ যেখানেই ফেলে দেবেন সেখান থেকে উঠে আসবে। একটা ছোট গল্প বলি আপনাদের, শুনুন। একবার একটা গুরু কি করছিল, তার সংবাদ শিষ্যদেরকে নিয়ে একটা গ্রামের পথে হেঁটে যাচ্ছে। তো গ্রামের পথে হেঁটে যেতে যেতে দেখছে যে একটা তৃণ ছোট ছোট গাছ, সে কিন্তু ওখানে জন্ম নিয়েছে, ছোট রয়েছে। তো একটা শিষ্য তার গুরুকে বলছে, গুরুদেব আপনি একটুখানি বলতে পারবেন এই তৃণটা বাঁচবে কি মরবে? তখন গুরুদেব দেখে অনেকক্ষণ দেখে বলে, হ্যাঁ এ বাঁচবে এবং বড় হবে। তখন কী করলো শিষ্যটা, কী করলো, সঙ্গে সঙ্গে তিন গাছ ছোটো গাছটাকে মুড়ে ফেলে দিল, বলে দেখুন মারা গেছে, এ তো আর বাঁচবে না। বলে সামনের গ্রামে গেছে, গিয়ে কিছুদিন থেকে আবার ঘুরে এসে বৃষ্টির পর ঘুরে এসে দেখছে ওই গাছটা আবার ওখানে দাঁড়িয়েছে, শিকড় বাকড় করে দাঁড়িয়েছে। তখন বলে, গুরুদেব দেখুন এই গাছটাকে ফেলে দিয়ে গেছিলাম, এই গাছটা উঠে আবার জন্ম নিয়েছে। তখন গুরুদেবটা চুপ করে হেসে হেসে বলল যে মানুষের জীবনে যদি কোনো রকমের যদি এই ধরনের কানেকশন থাকে, তাহলে সেই মানুষটাকে আপনি যদি গর্তের মধ্যেও ফেলে দেন সে দাঁড়িয়ে যাবে। আপনাদের আশেপাশে যে কোনো মানুষকে দেখবেন যে যদি খুব ভালো কোনো কাজ করছে, খুব বড় লেভেলে যাচ্ছে এবং সেই মানুষটাকে ধরে রাখা যাচ্ছে না, এত লেভেলে কাজ করছে, তাদের কোনো না কোনোভাবে এই কানেকশানটা আছে। থার্ড হাউসের সাথে একাদশ কিংবা ইয়ের সাথে কানেকশান আছে। এই জন্য বৃশ্চিক রাশিদেরকে বলছি, এই বৃশ্চিক রাশির যদি এটাকে আমরা এক নম্বর ঘর দেখি, তাহলে কিন্তু এটা হলো তিন নম্বর ঘর। এখানে মোটামুটি প্ল্যানেটগুলো কোনো প্ল্যানেট দেড় মাস, কোনো প্ল্যানেট এক মাস এরকম করে থাকবে। তো এটা হলো জানুয়ারি মাসের শেষ মাস, মার্চ মাস পর্যন্ত মোটামুটিভাবে এখানে থাকবে। তারপরে এটা আবার ফোর্থ হাউসে যাবে, ফিফথ হাউসে যাবে, আলাদা ব্যাপার। এইভাবে রয়েছে। এখানে কারা রয়েছে প্রথমে দেখতে হবে, লগ্ন রয়েছে, মানে চন্দ্র, এখানে মঙ্গল হলো লগ্নপতি, এই মঙ্গল বসে রয়েছে, এই মঙ্গল এখানে বসে রয়েছে এক নিজে থার্ড হাউসে বসে রয়েছে।
দ্বিতীয় কথা রয়েছে, এখানে বসে রয়েছে শুক্র বসে রয়েছে, সপ্তমপতি শুক্র বসে রয়েছে, রবি বসে রয়েছে, রাজ্যকারক গ্রহ রবি বসে রয়েছে এখানে, এবং বুধ বসে রয়েছে আপনার একাদশপতি বুধ এখানে বসে রয়েছে, একাদশপতি বসে রয়েছে। তার মানে এখানে বসে রয়েছে এক বসে রয়েছে, এগারো তো বসেই আছে, সাত বসে রয়েছে, আর দশ বসে রয়েছে। এই যে এক আর এগারো যে বসে রয়েছে এখানে, এই কানেকশানটা বড় প্রচুর স্ট্রং। তার সাথে সাথে সপ্তমপতি বিজনেসের জায়গায় স্ট্রং, এবং এখান থেকে বসে রয়েছে দ্বাদশপতি, তার সাথে বসে রয়েছে আপনার মঙ্গল বসে রয়েছে, মঙ্গল ষষ্ঠ আর ইয়ার বসে রয়েছে, আর শুক্র বসে রয়েছে, আর বুধ বসে রয়েছে। এই জায়গাটাকে ভীষণভাবে ভীষণভাবে স্ট্রং করে রেখে দিয়েছে। এই এক থেকে দেড় মাস এখানে থাকবে। এই থাকার ফলে আপনার এখানে কাজকর্মের যে জায়গাটা রয়েছে, যাদের বিজনেসের জায়গা রয়েছে, যারা বিজনেস করবেন কিংবা করছেন, তাদের বিজনেসের যদি এই মুহূর্ত পর্যন্ত আপাতত দু এক মাস পর্যন্ত যদি কিছু ডাল থেকে যায়, তাহলে কিন্তু এই এক থেকে দেড় মাস আপনাদের বিজনেস আপনাদের ভীষণ স্ট্রং জায়গা যাবে। আর যারা বিজনেস রিলেটেড কোনো কাজ করেন, যারা বাইরের দেশের কাজ করেন, তাদেরও এখানে কাজ হবে। এখানে হলো দ্বাদশপতি এখানে বসে রয়েছে, শুক্র বসে রয়েছে, লগ্নপতি বসে রয়েছে। বাইরের জায়গার কাজকর্ম জায়গাগুলো খুব ভালো হবে। এবং তার সাথে সাথে যারা বিবাহের জায়গা রয়েছে, সপ্তমপতি সপ্তম স্থান থেকে বিবাহ দেখা হয়। এই সপ্তম স্থান থেকে বিবাহের এখানে বসে রয়েছে সপ্তমপতি এখানে, মানে বিবাহের জন্য যারা রেডি হচ্ছেন, তাহলে জেনে রাখুন সেই আপনাদের এক দু মাসের মধ্যে আপনাদের বিবাহের যোগ আসবে, এবং আপনারা সেই জন্য প্রিপেয়ার থাকুন এবং সেই জন্য নিজেরা যোগাযোগ করুন কোনো জায়গায়, এবং যোগাযোগটা আপনাদের সাকসেস হবে। এবং এটা সাকসেস হতে আপনার ভাত বাধ্য, এই শুক্র আপনাকে সেই সাকসেস করে দেবে। এই শুক্র আপনার এই সাকসেসটা করে দেবে। এই শুক্র আর মঙ্গল এই দুটো একসাথে কম্বাইন করে বিবাহের জায়গায় আপনাকে সাকসেস করে দেবে। এবং আপনাদের এই বছরে বিবাহ হবে, যাদের এটা আটকে গেছে, যারা বৃশ্চিক রাশির লোকেরা রয়েছেন আপনাদের হতে বাধ্য। তার সাথে সাথে বিজনেসও বসে রয়েছে এখানে, শুক্র থেকে সপ্তম থেকে বিজনেসও দেখা হয়, এই বিজনেসও বসে রয়েছে এখানে, লগ্নপতির সাথে বসে রয়েছে। আর এখানে বসে রয়েছে একাদশপতি, লাভদায়ক জায়গা বসে রয়েছে, একাদশ থেকে লাভ দেখা হয়, এটা বসে রয়েছে আপনাকে এখানে বুধ বসে রয়েছে। এবার আপনি বলবেন চাকরি বাকরির জায়গাটা কোথায় গেল? চাকরি বাকরির জায়গা দেখা দেখে বলছি, এই দশম স্থান থেকে জব এবং কর্ম দেখা হয়। এই দশমপতি হলো রবি, এই দেখুন রবি বসে আছে এখানটায়, এবং লগ্নপতি মঙ্গল। এই রবি আর মঙ্গল এই দুটো কম্বাইন করে আপনার জবের জায়গাটাকে কম্বাইন করছে। এবং এই জবের যারা নিজেরা অ্যাপ্লাই করছেন এবং জব রিলেটেড কোনো কাজ করছেন, জব আপনার হতে বাধ্য এবং এর মধ্যেই আপনি পাবেন। এবার জবের ইনক্রিমেন্ট কী করে হবে, এটা তো একটা কানেকশান দরকার। এবার জবের ইনক্রিমেন্ট দেখুন, এই একাদশ থেকে হয়তো লাভ স্থান, মানে লাভ ইনক্রিমেন্ট যা আছে, প্রমোশন যা আছে, এই দশম স্থান থেকে কর্ম আর এখান থেকে লাভ, কর্ম আর লাভ, এই দুটো দশমপতি রবি আর একাদশপতি বুধ। রবি বুধ বসে রয়েছে, লগ্নপতি আপনি নিজে এখানে বসে আছেন, রবি বুধ আর মঙ্গল তিনটে বসে রয়েছে। জবের যেটা রয়েছে, যারা ইনক্রিমেন্ট পাচ্ছেন না, আটকে গেছে, যারা আপনারা টার্গেট ফুলফিল করতে পারছিলেন না এতদিন ধরে, টার্গেট ফুলফিল করার জায়গা রয়েছে, এই দু মাস আপনি এগুলো পারবেন এবং আপনি দারুণভাবে পারবেন, আপনি মিলিয়ে দেখে নেবেন।
যাদের brishchik rashi রয়েছে তারা আপনার কমেন্ট বক্সে কমেন্ট করুন, করে তাদের date of birth, time of birth R place of birth দেবেন। তাদেরকে নিয়ে আমরা আলোচনা করব তাদের জন্ম তারিখ, জন্মের টাইমে যেটা দশা অন্তর্দশা এই বর্তমানে রয়েছে সেটার সাথে এটা কিভাবে কম্বাইন করছে, কতটা আরও ভালো জায়গা তৈরি করে দিচ্ছে, সেটা খুব বিষয় আলোচনা করার বিষয় রয়েছে। তো এখানে কী করলো, আপনার বিবাহটা দেখা হলো, আপনার কর্মের জায়গা দেখা হলো, আর বিজনেসের জায়গা দেখা হলো, এটা তো হয়েই গেল। আরও একটা জায়গা আপনাকে বলে দিচ্ছি, আমাদের ঘুরতে যাওয়া কিংবা বাইরের কারোর সাথে কানেকশান করা, কোথাও ঘুরতে যাওয়া, সেটাও কিন্তু আমাদের থার্ড হাউস থেকেও দেখা হয়। এখনও পর্যন্ত আপনারা যারা ঘুরতে যাননি ভালো করে, থার্ড হাউস থেকে দেখা হয়, টুয়েলভ হাউস থেকে দেখা হয়, আর নবম ভাব থেকে দেখা হয়। নবমপতি চন্দ্র আপাতত আপনার ওই brishchik rashi লগ্নই চন্দ্র এখানটায় রয়েছে, এখান কম্বাইন করে রয়েছে। এর সাথে আপনার রয়েছে থার্ড হাউস। থার্ড হাউস যাদের স্ট্রং থাকে তাদের বিরাট মানে পায়ে সর্ষে থাকে। তৃতীয়ভাবে যদি কোনো মতে যদি স্ট্রং কোনো প্ল্যানেট থাকে যাদেরই থাকবে, তাদের কানেকশান তো হবেই হবে, তার সাথে সাথে তাদের পায়ের সর্ষে থাকবে, তাদেরকে বাড়িতে ধরে রাখা যাবে না। এই দু মাসের মধ্যে যারা brishchik rashi আছে তারা আশেপাশে কারো কোনোদিনও ঘুরতে যাননি, তারা মামার বাড়িতে ঘুরতে যাবেন কিংবা বন্ধুর বাড়িতে ঘুরতে যাবেন, দেখবেন আপনি ঘুরতেই যাচ্ছেন, আপনার বাড়িতে মন টিকবে না। আর টিকবে না মানে গ্যারেন্টি টিকবে না। যারা কোনো জায়গায় আউট অফ স্টেট কোথাও ঘুরতে যেতে চাইছে তারাও ঘুরতে যেতে পারবেন, এবং তাদের যদি সেই পরিবেশ অ্যাম্বিয়েন্স থাকে তাহলে। কেউ যদি ফরেনে যেতে চান তো আছেই। এটা নিয়ে আর ফরেনে যাওয়া নিয়ে আমি বৃশ্চিক মীন রাশি নিয়ে যখন আলোচনা হয় বলে দেবো তাদের ফরেন ট্যুরটা কীরকম হবে। আপাতত বৃশ্চিক রাশির এরকম ঘুরতে যাওয়া জায়গাটা প্রচুর ভালো রয়েছে। Short tour confirm, short tour আপনার হবেই হবে, এবং এই দু মাসের মধ্যে দেখবেন আপনারা ঘুরতে গেছেন এবং ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছেন। যারা প্ল্যানিং করছেন ঘুরতে যাওয়া তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, দেখবেন আপনার সাথে মিলে যাচ্ছে এবং মিলবে। আর আপনি যদি ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং করেন সেটা সাকসেসও হবে, সেটা নিয়ে ডিস্টার্ব হবে না, ইজিলি আপনার হয়ে যাবে, আপনার হয়ে যেতে বাধ্য। এবার রয়েছে কি আপনার কর্মস্থানে, কর্মস্থানে আরও একটা প্রবলেম আছে। যারা কাজবাজ করছেন তাদেরকে আমি বারবার বলছি, যাদের brishchik rashi রয়েছে, আগামী একটি বছর, শুধু একটি বছর ধরে আপনি শুধু চেষ্টা করবেন যে আপনার অফিসে ভালো করে থাকতে, কারণ আপনার কর্মস্থানে গুপ্ত শত্রু আসবে। এই দশম স্থানে কেতু বসে রয়েছে, আপনার গুপ্ত শত্রুতা রয়েছে এর মধ্যে। এই গুপ্ত শত্রুতার জন্য আপনি পারলে কোনো রকমের সূর্য দেবতার জল দেবেন, সূর্য দেবতার পুজো করবেন, কিংবা যদি পারেন তো চুনি পরে নেবেন একটা, না হলে কবচ বানিয়ে নেবেন। আপনার আশেপাশে যারা চেনা জানা কোনো তান্ত্রিক মানে অ্যাস্ট্রোলজার আছে, যারা এডুকেটেড অ্যাস্ট্রোলজার, তার সাথে পারলে কথাবার্তা বলে একটা কর্মজীবনে যে এই সমস্যা রয়েছে এটার জন্য একটা রেমেডি করে নেবেন। এই রেমেডিটা আপনার করার দরকার আছে। কেতু বসে রয়েছে আপনার গুপ্ত সামনে আপনার সাথে ভালো কথা বলবে, কিন্তু পেছনে আপনার সাথে ভালো কথা বলবে না।
পেছনে সেই কাজ করবে না, উল্টো কথাবার্তা বলবে। এটার ওপর কিন্তু আপনাকে একটু নজর দিতে হবে। আর এডুকেশন যারা রয়েছে, ছোটোখাটোরা যারা রয়েছে, যাদের আপনাদের এডুকেশন চলছে এই মুহূর্তে, তাদের জন্য খুব একটা ভালো নিউজ নেই। কারণটা হচ্ছে যে তাদের মনই বসবে না। এই ফোর্থ হাউস থেকে দেখা হয়, ফোর্থ হাউস থেকে দেখা হয় আপনার এডুকেশন। ফোর্থ হাউসে টুয়েলভ ভাবে, মানে দ্বাদশভাবে বসে রয়েছে, পাঁচ চারটে প্ল্যানেট বসে রয়েছে। আপনি নিজে আপনার মন এবং আপনার সমস্ত কিছু বসে রয়েছে থার্ড হাউসে বসে থাকবে। তো সুতরাং আপনারা যদি এক্সপেক্ট করেন যে আপনাদের সন্তান কিংবা আপনাদের নিজেরা যদি আপনাদের এডুকেশন এই সময় ভালো হবে, তাহলে একেবারে হবে না। আপনারা বইয়ের থেকে বইয়ের থেকে বহু দূরে থাকবেন, আপনারা মিলিয়ে নেবেন। তার সাথে সাথে আপনার বাড়িতেও আপনার ছোটোখাটো একটুখানি ডিস্টারবেন্স এবং এদিক ওদিক রয়েছে, এটা একটুখানি দেখে নেওয়ার দরকার রয়েছে। এবার রইল আপনাদের রিলেশনশিপ। এই সময় রিলেশনশিপটা রয়েছে স্টেবল, শনি স্টেবিলিটি দেয়। ফিফথ হাউসে বসে রয়েছে রিলেশনশিপের জায়গায় শনি বসে রয়েছে। যারা বস যারা জানবে একটা জিনিস জেনে রাখবেন, যারা স্টেবল রিলেশনশিপে রয়েছেন তারা নতুন করে কিছু বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না, কারণ শনি যদি একটু বিগড়ে যায় তাহলে আপনার রিলেশনশিপকে ডিস্টারবেন্স ডিস্টার্ব করে ছেড়ে দেবে। কিন্তু শনি আর একটা স্টেবিলিটি দেয়, মানে রিলেশনশিপকে বড় জায়গায় নিয়ে যায়, টেনে নিয়ে যায়। সুতরাং সেই জায়গাটায় কিন্তু আপনার রয়েছে। আপনাদের রিলেশন যদি কোনো পবিত্র হয় কিংবা রিলেশনে যদি আপনারা সম্পর্কটা যদি খুব ভালোভাবে পবিত্রভাবে মেনটেন করেন, তাহলে শনি মহারাজ আপনাকে কিন্তু এই বছরের পুরো ব্যাপারটা বলছি, আপনাদের রিলেশনশিপ অনেক কিছু ভালো দেবে। এই হলো টোটাল আপনার বিচার, আপনার কুষ্টির বিচার। এবং আপনাদের আগামী দেড় থেকে দু মাসের জন্য আমি যেটা বললাম বৃশ্চিক রাশির জন্য প্রচণ্ড পজিটিভ। আপনারা মিলিয়ে দেখবেন, পারলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি তো আছি তার অ্যান্সার দেওয়ার জন্য, এবং আপনাদের কুষ্টি বিচার ভালো করে করে নেবো। নমস্কার, ভালো থাকবেন, হ্যাপি নিউ ইয়ার।